Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট উনিশ পৃষ্ঠা নং দুশো সতেরো ভিডিও পার্ট নং পাঁচ করব। এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকি ও তাদের সম্বন্ধে জানি। এখানে যে ত্রিভুজটি এঁকেছে এ বি সি, তার আগে যেটা জানতে হবে যে তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সামুদ্রিক চিত্র হলো ত্রিভুজ। সামুদ্রিক বলতে সমান জায়গায় যখন আমরা একটি ত্রিভুজ অঙ্কন করি তাহলে সীমাবদ্ধ বলতে এই জায়গার মধ্যে সীমাবদ্ধ রয়েছে, তাহলে এটাকেই আমরা ত্রিভুজ বলবো। আর তার সাথে বাহুর সংখ্যা এক দুই তিন। আর শীর্ষবিন্দু আমরা কোনগুলোকে বলবো? এই দুটো কাঠি যেখানে মিলিত হয়েছে সেটি একটি শীর্ষবিন্দু, এই কাঠি আর এই কাঠি মিলিত হয়েছে এখানে, তাহলে এটা একটা শীর্ষবিন্দু। এই কাঠির সাথে এই কাঠি মিলিত হয়েছে এখানে, তাহলে মোট এখানে শীর্ষবিন্দু তিনটি। এই যে দেখো এ বি সি হচ্ছে শীর্ষবিন্দু। বাহু হচ্ছে এই কাঠিটাকে আমরা বাহু বলবো এ বি, আর একটা হচ্ছে বি সি, আর একটা হচ্ছে সি। এবার এখানে আমরা প্রশ্নগুলোর উত্তর দেব। তাহলে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু কটি? এই যে দেখো এক দুই, এখানে একটা তিন, তাহলে তিনটে। শীর্ষবিন্দুগুলো হলো, নাম চেয়েছে, তাহলে শীর্ষবিন্দুগুলোর নাম কি? এ আর এখানে বি আর সি। এবার এই যে চিহ্নটি দেখতে পাচ্ছি এটাও ত্রিভুজ চিহ্ন, তাহলে যখন উচ্চারণ করব তখন বলবো ত্রিভুজ এ বি সি এর বাহুর সংখ্যা। তাহলে এ বি সি ত্রিভুজ এ বি সি এর বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা কটি? এই যে দেখো এ বি একটি বাহু, বি সি একটি বাহু আর সি একটি বাহু, তাহলে এক দুই তিন, তাহলে বাহুর সংখ্যা এখানে তিনটি। ত্রিভুজ আবারও যখন উচ্চারণ করব তখন বলবো ত্রিভুজ এ বি সি এর বাহুগুলো নাম কি কি? প্রথম বাহুটার নাম হচ্ছে এ বি, অর্থাৎ এই কাঠিটার কথা বলছে এ বি, তাহলে এখানে একসাথে বসাবো এ বি কাঠি। তারপরে বিসি, অর্থাৎ এই কাঠিটার কথা বলছে, বিসি একটি বাহু, আর একটি বাহু হয় এসি লিখতে পারি নতুবা সি এ লিখতে পারি, তাহলে সি এ নতুবা এসি। এবার ত্রিভুজ এবিসি এর কোণ কটি? এখানে প্রশ্ন করেছে কোণ, কোন কোণগুলো? দুটো কাঠি যেখানে মিলিত হয়েছে শীর্ষবিন্দুর কাছে, এটি একটি কোণ। আবার এই কাঠি এই কাঠি মিলিত হয়ে এখানে একটা কোণ উৎপন্ন করেছে, এই কাঠি এই কাঠি মিলিত হয়ে এখানে একটা কোণ উৎপন্ন করেছে, এক দুই তিন, তাহলে কোণের সংখ্যা হচ্ছে তিনটি।
কোণগুলো হলো, এবার কি করে লিখতে হয় দেখো, এখানে একটা লিখে দেখিয়েছে যে এটা হচ্ছে কোণ চিহ্ন, এই যে এটা হচ্ছে কোণ চিহ্ন, কারণ এইটুকু অংশ যদি নিই তাহলে দেখো দেখো এটা একই রকম কোণের মতো দেখতে। তাহলে আমি যদি বি কোণটা রাখি, লিখি, ধরে নাও বি কোণটা লিখবো, তাহলে এই বিটাকে মাঝখানে রাখবো, তাহলে শুরু করব এ বি সি, মানে এভাবে লিখবো, কোণ চিহ্ন দিয়ে আমি বি কোণটা লিখতে যাচ্ছি, তাহলে এ দিয়ে শুরু করব, বিটাকে মাঝখানে রাখবো, তারপরে সি লিখবো, তাহলে কোণ কিন্তু এখানে বিকে বোঝায়, তার মানে এখানে বি কোণটি দেওয়া আছে, তাহলে আমরা এ কোণটি লিখবো। তাহলে এ কোণটি লিখতে গেলে আমরা কি করে লিখবো এ কোণটি, তাহলে বি থেকে শুরু করি, বি এ সি এভাবে লিখবো, কোণ চিহ্ন দিয়ে এটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে বি থেকে শুরু করব, বি যেহেতু এ কোণটা লিখতে যাচ্ছে তাহলে এটাকে মাঝখানে রেখে তারপরে লিখবো বি এস, তাহলে একটা পেয়ে গেলাম কোণ বি এ সি। এবার সিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে এ সি বি, তাহলে এভাবে লিখবো কোণ চিহ্ন দিয়ে এ সি তারপরে লিখবো বি, তাহলে এখানে লিখবো কোণ এ সি বি। দেখো তিনটা কোণ পেয়ে গেলাম, এতে কোণ আছে, বিতে কোণ আছে আর সিতে কোণ আছে। চাঁদার সাহায্যে মেপে পেলাম। এবার চাঁদার সাহায্যে যদি মাপি কোন কোণটা মাপতে হবে, কোণ এভাবে উচ্চারণ করবো, দেখো কোণ এ বি সি যে মাঝখানে আছে সেখানে মাপতে হবে, তাহলে মাঝখানে কে আছে বি, তাহলে বি কোণটা মাপবো চাঁদার সাহায্যে। এবার চাঁদার সাহায্যে কি করে মাপযোগ করতে হয়, চাঁদার এই রেখা আর এই রেখা যেখানে মিলিত হয়েছে সেটাকে বলবো ভূমিকেন্দ্র, এই বিন্দুটার নাম। আর যেটা শূন্য দিকে যাচ্ছে এটাকে বলবো ভূমিরেখা, এখান থেকে এটা দেখো শূন্য দিকে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ভূমিরেখা। তাহলে এই বি বিন্দুকে কেন্দ্র করে এই বি বিন্দু বরাবর আমরা এই যে ভূমিকেন্দ্র সেটি বসাবো, কখনোই এভাবে বসাবো না, আমরা যতক্ষণ না পুরোপুরি মিশে আছে ততক্ষণ নিচে এটা নিচে নিয়ে আসতে হবে। আর ভূমিরেখার সাথেও কিন্তু মেশাতে হবে, দুটো কাজ, একটা হচ্ছে ভূমিরেখার সাথে আর একটা হচ্ছে ভূমিকেন্দ্র। তারপরে এখানে দুটো স্কেল আছে, একটা হচ্ছে ভিতরের স্কেল, একটা হচ্ছে বাইরের স্কেল বা নিচের স্কেল বা উপরের স্কেল। তাহলে শূন্য কোনটা স্কেলে আছে দেখো ভেতরেরটাতে, তাহলে সেটা নিতে হবে বা নিচেরটাতে। তাহলে শূন্য থেকে গণবো, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কত ডিগ্রি দেখাচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে ষাট ডিগ্রি। এরপর যদি আমরা সি কোণটি মাপি তাহলে ঠিক একই রকমভাবে এবার এই ভূমিরেখা আর ভূমিকেন্দ্র কিন্তু মেশাতে হবে। দেখো ভূমিকেন্দ্র মিশেছে কিন্তু ভূমিরেখা মেশেনি, এবার কিন্তু পুরোপুরি মিশে গেল। এবার দুটো স্কেল আছে, একটা হচ্ছে ভেতরের স্কেল বা নিচের স্কেল, একটা হচ্ছে বাইরের স্কেল বা উপরের স্কেল। তাহলে শূন্য কোনটাতে আছে উপরের স্কেলে, তাহলে শূন্য ধরে আমরা গণবো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। তাহলে এখানে যে কোণটি পেলাম এটি হচ্ছে ষাট ডিগ্রি।
আচ্ছা, এবার এই কোণটি যদি মাপি আমরা, তাহলে চাঁদাটিকে আমরা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এটাকে ভূমি রেখা করব, আর ভূমি কেন্দ্র তো এইতে থাকবে। এবার দেখো এটা হচ্ছে ভিতরে স্কেল ধরে গুনতে হবে, কারণ ভিতরে স্কেলে শূন্য আছে, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এই যে বাহুটি ষাট ডিগ্রি, তাহলে এটাও কিন্তু ষাট ডিগ্রি। তাহলে এখানে তিনটি বাহুর মাপ কিন্তু সমান। তাহলে বি কোণটি কত, এই যে বি কোণটা কত, ষাট ডিগ্রি। তো এখানে আমি বাংলা লিখে দিচ্ছি ষাট ডিগ্রি, কথা লিখে দেওয়াই আছে, এই যে ছোট্ট করে একটা শূন্য দেওয়া হয় সেটাকে ডিগ্রি বলে। তারপরে এসিবি অর্থাৎ সি কোণটার কথা বলছে, তাহলে সি কোণটি কত, এটিও ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তারপরে কোণ বিএসি, বিএসি, তাহলে এটা কত ডিগ্রি, এটিও কিন্তু ষাট ডিগ্রি। তাহলে এখানে তিনটি কোণের মাপ কিন্তু সমান। এবার এই তিনটি কোণ যদি যোগ করি, তাহলে এবিসি, যে প্রথমে এবিসি নিয়েছে, তারপরে যোগ চিহ্ন দিয়ে এসিবি রেখেছে, দেখো এসিবি, তারপরে যোগ চিহ্ন দিয়ে কি লিখেছে বিএসি, বিএসি। তাহলে এবিসির মানটা এখানে বসিয়ে দিই, সেটা কত, ষাট ডিগ্রি। এসিবি, এসিবি কত, এটা হচ্ছে ষাট ডিগ্রি। তারপরে বিএসি এটাও কত, এটা হচ্ছে ষাট ডিগ্রি। এবার দেখো তিনটে ষাট যদি যোগ করি, তাহলে ষাট ষাট যোগ করলে কত, একশো কুড়ি। দুটো ষাটে যোগ করলে পরে ষাটের সাথে ষাট যোগ করে তার সাথে আবার ষাট যোগ করি, তাহলে শূন্য, ছয়, ছয় বারো, ছয় আঠারো, তাহলে কত হলো একশো আশি ডিগ্রি। তাহলে এখানে বসাবো এক আট শূন্য ডিগ্রি। এবার যেটা এখান থেকে আমরা জানবো, ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে, ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ পেলাম, তাই এই ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার সূক্ষ্মকোণ কোনটাকে বলবো, নব্বই ডিগ্রির থেকে ছোট কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণ বলবো। যেমন চাঁদার সাহায্যেই দেখাই, নব্বই ডিগ্রির থেকে ছোট কোণ আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, কুড়ি, দশ, এগুলো প্রত্যেকটি কিন্তু সূক্ষ্মকোণ। তাহলে নব্বইয়ের ঠিক আগে উননব্বই, তারপর অষ্টআশি, সপ্তাশি, পঁচাশি, এর ডান দিকে প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে। তাহলে ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, কেন ষাট ডিগ্রি তো নব্বই থেকে ছোট, তাই ত্রিভুজটি হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ছয় আমরা বাকি আলোচনাটুকু করব।